জি, আসসালামু আলাইকুম সবাইকে, হিরোর শোরুম BIKE RIDERS থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটি হচ্ছে থ্রিলার 4 ভালভের 4V bike. তো একটু বলে রাখি, এই বাইকটি কিন্তু বাংলাদেশে Thriller 4V নামে আসছে। বেসিক্যালি অনেকেই জানতে চান যে এক্সট্রিম 160R যে বাইকটি রয়েছে ইন্ডিয়াতে, সেই বাইকটি কবে আসবে। তো আপনাদের সুবিধার জন্য একটু জানিয়ে রাখছি, জাস্ট সেম বাইক, একই বাইক, শুধু বাংলাদেশের নামটা চেঞ্জ হয়ে চলে আসছে Thriller 4V নামে। বাট এটাও কিন্তু 160R এর সবচেয়ে পাওয়ারফুল একটি বাইক। তো এই বাইকটি কি কারণে আপনি কিনবেন, এই বাজেটের মধ্যে কেন সেরা, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এই বাইকটিতে ইউজ করা হয়েছে একদম ফ্রন্ট থেকে রেয়ার পর্যন্ত, ইভেন ইন্ডিকেটর লাইটগুলো পর্যন্ত ফুল এলইডি বাল্ব ইউজ করা হয়েছে। সেই সাথে ফ্রন্টে কিন্তু চমৎকার একটি লুক দেওয়া হয়েছে এবং টোটাল বাইকটি কিন্তু এরোডাইনামিক শেপের একটি পাওয়ারফুল একটি মাস্কুলার একটা লুক দেওয়া হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। এই বাইকটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। যেহেতু ইনটেক বাইক, সেই জন্য আমরা চাবিটা অন করে দেখালাম না। পাশাপাশি এই বাইকটিতে কিন্তু আপনারা স্মার্ট কানেক্টিভিটি পেয়ে যাবেন, অর্থাৎ এই বাইকটিতে আপনারা আপনাদের যে ব্লুটুথ কানেক্টের মাধ্যমে মোবাইল কল, কলিং অ্যালার্ট বা SMS alert বা এভরিথিং সব কিছু আপনারা এই স্মার্ট মিটার থেকে পেয়ে যাবেন। এই বাইকটিতে কিন্তু মিটারের পাশাপাশি এখানে মোবাইল চার্জিং পোর্টের অপশন দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের গ্রাহকরা ইচ্ছা মতো মোবাইল চার্জ দিয়ে নিতে পারবে। তো বাইকটির একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, বাংলাদেশে এই প্রথম এই বাজেটের মধ্যে ইউএসডি সাসপেনশন বা ফর্কসটা ইউজ করা হয়েছে। সেই সাথে এটা কিন্তু কেআইবি ব্র্যান্ডের, অর্থাৎ ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একটি ব্র্যান্ডের ফর্কস ইউজ করা হয়েছে এবং পাশাপাশি বেটার পারফরমেন্সের জন্য 276 মিলিমিটারের ডিস্ক ইউজ করা হয়েছে এবং সেই সাথে এটা কিন্তু এবিএস ব্রেকিং রয়েছে, অর্থাৎ আরও বেটার পারফরমেন্স পেয়ে যাবেন আপনারা। এই বাইকটিতে কিন্তু এফআই এবং BS6 engine use করা হয়েছে। এই বাইকটি যেহেতু 4 ভালভের একটি পাওয়ারফুল বাইক, এই বাইকটিতে কিন্তু oil plus air cool engine ব্যবহার করা হয়েছে, যে ইঞ্জিনটি থেকে আপনারা 12.4 কিলোওয়াট অর্থাৎ 8500 আরপিএম পেয়ে যাবেন। আর সাথে 14.4 এনএম বা নিউটন মিটার আপনারা 6500 টর্ক উৎপাদন করবে এই ইঞ্জিন থেকে, যেহেতু এটা অনেক পাওয়ারফুল একটি ইঞ্জিন। এই Thriller 4V বাইকটিতে কিন্তু 7 step adjustable monoshock suspension use করা হয়েছে, যা আপনারা বেটার পারফরমেন্স পাবেন এবং কখনোই ব্যাক পেইন হবে না। তো এই বাইকটিতে কিন্তু ফ্রন্টে 100 সেগমেন্টে একটি টায়ার ইউজ করা হয়েছে এবং পিছনে কিন্তু 130 সেগমেন্টে একটি টায়ার ইউজ করা হয়েছে, যা রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। তো এই বাইকটিকে আরও স্পোর্টি করার জন্য বাইকটিতে কিন্তু এই স্প্লিট সিট ইউজ করা হয়েছে, যা দেখতে খুবই চমৎকার এবং পাশাপাশি একটু চমৎকার গ্র্যাব রেল ইউজ করা হয়েছে পিলিয়নের জন্য। তো এতক্ষণ আমরা এই ভিডিওর মাধ্যমে এই বাইকটির উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য উপাদান দেখানোর চেষ্টা করেছি। তারপর একটু যদি বলি আবারও, এই বাইকটি একদম ফ্রন্ট থেকে রেয়ার পর্যন্ত ফুল এলইডি প্যাকেজ, সেই সাথে ফুল ডিজিটাল মিটার এবং ফ্রন্টে এবং রেয়ারে ওয়াইডার টায়ার ইউজ করা হয়েছে এবং একটি মাসকুলার লুক দেওয়া হয়েছে, সেই সাথে টিউবলেস টায়ার। এই বাইকটি FI BS6 engine, সেই সাথে হচ্ছে oil plus air cool engine. তো আমার মনে হয় যে এই মুহূর্তে একটি বাজেট কিলার হিসাবে যদি ধরতে পারেন এরকম একটি ফোর বাল্বের বাইক, সেটা থ্রিলার 4 বাল্বের বা থ্রিলার 160 এর আসলে বিকল্প অন্য কিছু নাই। তারপর আপনার বাজার যাচাই করে দেখবেন। তো অ্যাভেলেবেল দুটি কালার রয়েছে, এটা হচ্ছে নিয়ন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এইবার আসি বাইকটির দাম প্রসঙ্গে। এই বাইকটির 20,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর বর্তমানে বাইকটির দাম 2,55,000 টাকা অনলি। সো যাদের লাগবে, আশা করি আমাদের এই BIKE RIDERS showroom, এই শোরুমটি আমাদের মোহাম্মদপুর বেড়িবাঁধে অবস্থিত। যারা বাইকটি কিনতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করার আগে একটু বলি, শেষ করার আগে একটু বলি, সেটা হচ্ছে আমাদের কিন্তু 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে এবং এই বাইকটি যারা টেস্ট দিতে চান, এটা কিন্তু আমাদের এই BIKE RIDERS Mohammadpur শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা আমাদের এই বাইকটি টেস্ট রাইড দিয়ে দেখতে পারেন যে বাইকটি কেমন। তো এই শুধু Thriller 4V না, আমাদের হিরোর এই মুহূর্তে যত মডেল রয়েছে, Thriller 160 আর, হাং 150, সেই সাথে ইগনাইটর এক্সটেক, প্যাশন এক্সটেক, তারপর স্প্লেন্ডার সিরিজ, কারিজমা 210 সিসি এবং নিউ ক্রাশ, সেটা হচ্ছে এক্সট্রিম 125 আর এবং স্কুটার যেটা আমাদের প্লেজার এবং মাইস্ট্রো অ্যাভেলেবেল সবগুলো বাইক রয়েছে আমাদের এই শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।